মহারানী এইমাত্র উঠলেন ঘুম থেকে। দিয়ে মহারানী ঘুম থেকে উঠে কাঁদছিলেন, ওনার কপালে টিপ নেই, উনি টিপ পরবেন। টিপটা কোথায় গেল? কাল পরেছিলিস টিপ?
হ্যাঁ।
কোথায় পরেছিলিস? কাল টিপ পরিসনি, তাই আমার টিপটা আবার খুলে ওকে পরালাম। দিয়ে তারপর আবার কাঁদছে যে গ্রিন কালারের জামা পরবো, এটা আমাকে কি জামা পরিয়েছো? ও গ্রিন কালারের জামা পরবে। গ্রিন কালারের জামা আমি কোথায় পাবো? তোর আছে গ্রিন কালারের জামা?
হ্যাঁ।
আছে?
হ্যাঁ।
বেশ, তাহলে ইয়ে তুমি চান করে নেবে, দিয়ে চান করে পরাবো, ঠিক আছে?
ঠিক আছে মা।
ইয়ে, কি মজা! এখন কি খাবে তুমি ঘুম থেকে উঠে?
ঘুম থেকে আমি চকো খাবো।
চকো? এমন মার দেবো না, ঘুম থেকে উঠে চকো খাবে? দুধুটা কে খাবে?
দুধুটা আমি খাবো।
খাবে? আর কি খাবে দুধু দিয়ে?
দুধুকে আমি কি জল খাবো আমি দুধুকে।
দুধুকে জল খাবে?
হ্যাঁ।
হ্যাঁ। তো তাহলে ব্রাশ করে নেবে, চলো।
না।
বলো টাটা, টাটা করে দাও।
টাটা।
বলো আমি ব্রাশ করে আসি।
টাটা, আমি ব্রাশ করে আসি। আচ্ছা, আমি কোথায় যাচ্ছি? আমি ঠাকুর দেখতে যাচ্ছি।
ঠাকুর দেখতে না, তুমি মন্দিরে যাচ্ছ পুজো দিতে।
হাই গাইস, কেমন আছো? আমি মন্দির যাচ্ছি, মন্দির।
মন্দিরে
মন্দিরে
যাচ্ছি পুজো দিতে।
পুজো দিতে।
বলো আজকে মঙ্গলবার।
মঙ্গলবার ঠাকুর।
ঠাকুরের পুজো দিতে যাচ্ছি ঠাম্মার সঙ্গে।
ঠাকুমাকে আমি পুজো দিতে যাচ্ছি, ঠাকুমাকে।
ঠাকুমার সঙ্গে।
ঠাকুমার সাথে।
সাথে। তাই?
ছাতা নিয়ে যাচ্ছি আমি, ছাতা।
ছাতা নিয়ে যাচ্ছ?
কি দৌড়তে এসেছি, সাথে এসে ছাতা নেবো।
ও, রোদ এসছে, ওই জন্য ছাতা নিয়ে যাবে?
হুম।
ও।
আমি রেডি করে নিচ্ছি, চল আমি ঠাকুর দেখতে যাবো।
রেডি করে নিয়েছো?
হুম।
ঠিক আছে।
ঠিক আছে, টাটা।
টাটা।
বাই।
তো ওরা নাতনিতে আর ঠাকুমাতে আজকে হচ্ছে মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর ব্রত করে, তো আজকে হচ্ছে পুজো দিতে গেল। তো পুজো দিয়েই চলে আসবে সামনের মন্দিরে। তো চলো আমি এখন রান্না বান্না করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো বন্ধুরা এখন হচ্ছে দুপুরবেলা, আর ওই দাদাগুলো কাজ করে সব চলে গেছে। তো এই যে দেখো এই রুমটাতেও হচ্ছে ফল সিলিংয়ের কাজ, তো আগের ভিডিওতেই বললাম হবে। তো এই যে দেখো হচ্ছে। তো আগে থেকে সত্যি বলতে আমরা ডিজাইনটা পছন্দ করিনি, তুই পরে যেটা ওদেরকে বলছি ওটা আর কিছুতেই রাজি হচ্ছিলো না করার জন্য। তো এই যে দেখো দুটোই যে রাউন্ড শেপ করা হয়েছে। তো ওই যে ওই দিকে আর এই দিকে ফ্যান, এই যে মাঝখানটা দেখছো, মাঝখানে একটা বোরফিশ মানে ডিজাইন করার কথা ছিল, তো ওরা ইচ্ছে করে এই দুটোকে বড় বড় করে দিল যাতে আর করতে না হয়, বরফিটা যাতে না ধরে। তো কি বলবো, আগে থেকে ওই জন্য কথা বলে নেওয়াটাই ভালো। আমাদের সত্যি ডিজাইনটা আগে পছন্দ করা উচিত ছিল। তো তারের ব্যাপারটা কাকু করে দেবে বলেছিল, মানে যে ইলেকট্রিকের কাকুটা আমাদের কাজ করে। আর এই যে দেখো এই যে গোল ইয়েটা দেখছো, এটা কিন্তু ওইটার ওপরে বসবে। তো ওই দুটো বসার পর কিন্তু আর একটুও জায়গা থাকবে না। তো কী আর করা যাবে, ওই রাউন্ড দুটোই হলো, আর মিডিলের ওইটা একটু হলে একটু আর একটু ভালো লাগতো। তো কিছু আর করার নেই, ওরা কিছুতেই রাজি হলো না, একটু ঝামেলাও হয়ে গেল আমার বরের সাথে ওদের। তো ওরা বলছিল না হবে না, তো এরকম করে। তো যাই হোক, এই যে দেখো ডিজাইনটা এটাই ফাইনালি দাঁড়িয়েছে। তো কিছু তো আর করার নেই, ওরা যদি না ইয়ে করে মানে করে না দেয় তাহলে আর কি বলবো। কথা বলার পরেও যদি মানুষ এরকমভাবে করে তাহলে আর কি বলার থাকে বলো। তো যাই হোক ওই ডিজাইনটাই হলো। তো আশা করি সবাই বলতে ওই ইলেকট্রিকের কাকুটা এসেছিলো, তো বললো না ঠিক আছে, খুব একটা খারাপ লাগবে না। আর সিলিংটা যেহেতু অনেকটাই নিচু হয়ে গেছে, তো আমরা ফ্যানটা একটা দিকেই লাগিয়েছি আর একটা দিকে একটু লাইট লাগিয়ে দেবো। তো এই যে হচ্ছে দেখো রাতের মেনু লুচি। তো আজকে যেহেতু মঙ্গলবার তাই লুচি আর আলুর দম হয়েছে। তো চলো বন্ধুরা আজকের মতো তোমাদের সবাইকে টাটা।